আসসালামু আলাইকুম, Physio Medical Supply এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বরাবরের মতো একটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা হচ্ছে মেদ ভুঁড়ি কমানোর belt. আপনারা অনেকেই মেদ ভুঁড়ি নিয়ে অনেক চিন্তিত আছেন। তারা যদি সঠিকভাবে এটি ইউজ করেন এবং পাশাপাশি ডায়েট কন্ট্রোল করেন, সেক্ষেত্রে মেদ ভুঁড়ি কমানো সম্ভব। এবং মেদ ভুঁড়ি কমানোর জন্য পারফেক্ট একটা belt. অনেক belt, বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে মেদভুঁড়ি কমানোর, সবচেয়ে ভালো কাজ করে এই প্রোডাক্টটা। এটা এবং হিট এবং ভাইব্রেশন এই দুইটা একসাথে হয়। আজকে এই প্রোডাক্টটা রিভিউ দেখাবো, ইউজ করে দেখাবো কিভাবে ইউজ করতে হয়। এটার সাথে একটা মেজারমেন্ট টেপ দেওয়া আছে, আপনারা ব্যবহারের পূর্বে অবশ্যই মেজারমেন্ট টেপ দিয়ে আপনারা পেট, মানুষের শরীরে সবচেয়ে বেশি ভুঁড়ি অথবা চর্বি জমে হচ্ছে পেটে, তাই এটা পেটেই সরাসরি ইউজ করা হয়। পাশাপাশি থাই, ব্যাক আপনারা অনেক জায়গায় ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টের সাথে একটা রিমোট অ্যাডজাস্ট করে দেওয়া আছে অপারেটিং এর জন্য, এবং এটার সাথে একটা অ্যাডাপ্টার আছে। এটা সরাসরি কারেন্টে চলে, এটা কোনো চার্জে চলবে না, সরাসরি কারেন্টে চলবে। এবং belt টা কিভাবে পরতে হবে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই belt টা এভাবে সব সাইজের পেশেন্টদের অথবা সবাই এটা পরতে পারবে। এভাবে পরে আপনারা কারেন্টের সংযোগ দিবেন, সংযোগ দিয়ে রিমোটে পাওয়ার বাটন একটা আছে, ওইখানে অ্যাড করে দিবেন। তো এটা পরার জন্য আপনারা ভিডিওটা ভালো করে দেখে নিতে পারেন। পাওয়ার বাটন অন আমরা এখন করব, করে পাওয়ার বাড়ানো এবং কমানো দুইটা অপশনই কাজ করবে। এবং অটো মোড আছে এবং হিটও আছে। আপনারা চাইলে হিটটা কিভাবে কাজ করে, যখন গরম হবে তখন চর্বিটা গলবে এবং ভাইব্রেশনের ফলে চর্বিটা গলাতে আরো সহযোগিতা করবে, যেটা প্রস্রাব এবং আমাদের পায়খানার মাধ্যমে এই চর্বিটা কমবে। তো এই প্রোডাক্টটা নিতে আপনারা নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি ফোন দিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি খরচ অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, অথবা আমাদের শোরুমেও আসতে পারেন। তবে এখন অনলাইনের যুগে হাতে পেয়ে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে টাকা দেওয়ার সিস্টেমটাই এখন সবাই গ্রহণ করতেছে। তো এছাড়াও আমাদের কাছে অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, ভিডিওর নোটিফিকেশনে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।